আসসালামু আলাইকুম। বিপদ হওয়ার আগে গুগল ক্রোমের ক্যামেরা পারমিশন অফ করে দেন, নাহলে কিন্তু আপনি যখন ভিডিও কলে কথা বলেন কিংবা বিভিন্ন ধরনের ভয়েস শেয়ার করেন, এইগুলো কিন্তু বিভিন্ন কারণে লিক হতে পারে থার্ড পার্টি কুকিংসের মাধ্যমে। তো আপনাকে এই দুইটা সেটিংস কিন্তু অবশ্যই ব্লক করে দিতে হবে, পারমিশন অফ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। এই সেটিংসগুলো আপনি কিভাবে করবেন আমি আপনাদেরকে A to Z দেখাই দেবো। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ সেটিংস দুটো বন্ধ করতে পারে। প্রথমে আপনি আপনার গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর উপরে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, এর উপর ক্লিক করবেন। তারপর সেটিংস নামে আপনি একটি অপশান পাবেন, নিচের দিকে, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। সবার নিচে আসার পর এখান থেকে সাইট সেটিং নামে একটি অপশান পাবেন, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লেখা আছে ক্যামেরা। এই ক্যামেরাটা কিন্তু আপনার পারমিশন করা আছে, সবারই পারমিশন করা আছে, তো আপনি এটাকে অবশ্যই এভাবে ব্লক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন, নিচের দিকে একটু আসবেন, এখান থেকে লেখা আছে থার্ড পার্টি কুকিংস নামে একটি অপশন পাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এটা অ্যালাউ করা থাকবে, তো আপনি অবশ্যই এটাকে ব্লক করে দিবেন। তারপর থেকে এখন আপনি যত ভিডিও কলে কথা বলবেন, অডিও কলে কথা বলবেন, আপনার কোনো কিছুই কখনো লিকেজ হবে না বা কেউ জানতে পারবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।